দেখেন না, আপনার উপরে চলে যাচ্ছে।
আর থামেন আপনি।
আর
আমার সাথে কথাবার্তা টিবল পুঁতি দিতে হবে, সে টিবল উপরে কেন?
আচ্ছা,
আজিমধ্যে ভাই আসছে না?
লাগছে তো ওরকমই।
একটু তো খুব দরকার ছিল। ও ভাই শোনেন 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 শোনেন
কি হলো ভাই?
শোনেন ভাই, আপনার সাথে খুব দরকার, শোনেন শোনেন,
হলো কি বলবেন তো?
এখানে আসেন।
আচ্ছা, ওখানে কি হবে?
কম গেছেন?
আচ্ছা, ওই শেখ পাড়া যাবো। হ্যাঁ, ব্যস্ত মানে কাল টিউবওয়েল ফুটতে হবে, এই জন্য একটু যাইতে হবে।
হ্যাঁ, খুব ব্যস্ত বলে মনে হয়েছে। ও
আমার কাজ তো বুঝতেই পারছেন, আমার কাজ।
তো বর্তমানে কি বলবো ভাই, বুঝছেন, একটা মানুষকে যে একটা বিশ্বাসকে যে একটা কাজ দেবো, সেটা যে সঠিকভাবে হচ্ছে না।
হ্যাঁ বলেন। কেন হবে না? কেন বিশ্বাস করে কাজ দেবেন, হবে না কেন? আমরা না, আমরা পুরাতন মিস্ত্রি, আমাদের কাছে বিশ্বাস করে হবে না কেন?
তো হচ্ছে কই? হলো কই? আমার তো আপনি বিশাল ক্ষতি করছেন।
কি ক্ষতি করেছে আপনার?
আমার খালাতো ভাই ছেলি, সে বললো আমার চাচা আমার বাড়িতে একটা পানির সমস্যা, টিউবওয়েল সেট কিনে দিতে হবে। আমি তাকে সাথে করে টিউবওয়েল সেটটা কিনে এসে দিল।
দিয়েছেন?
আমাকে ভাইয়ের ছেলে বলছে, চাচা আপনি তো 5 জায়গায় উঠা বসা করেন, একটা ভালো মিস্ত্রি দেখে আমার টিউবওয়েল সেটটা পুঁতে দিতে হবে। আমার তো কথা শুনে রাগ হয়ে গেল, কি রে সারা এলাকার লোক আমাকে চেনে, এই গাড়াডুবের লোক, আলমপুরের লোক, নুনাপাড়ার লোক, ওই কথা বুঝেছে ভাই ছেলি।
পাঁচ জায়গায়, পাঁচ জায়গায় মানে তুমি পাঁচ জায়গায় যাও।
তাহলে চিন্তা করো।
তুমি ইয়ে লোপড়া, ভাটপাড়া, সারবেড়ি, তোমার কালীগাংনি, বেলতলা পাড়া, তুষার পাড়া, নুনা পাড়া সব যাইছো, আর তুমি পাঁচ জায়গায় যাও।
হ্যাঁ হ্যাঁ, আমার কোনো জায়গায় যাওয়ার সময় কায়দা নাই। হ্যাঁ, তা চিন্তা করো, আপন খালাতো ভাই ছেলি বলে আমি তাকে মেনে নিয়েছি, না খেলে মেয়েটি ধরে আমি যাই করে ফেলতে পারি, বুঝছো না?
হ্যাঁ,
তো সে তো গেলই। তারপরে মনে মনে ঠিক করলো যে আজ মধ্যে ভাই একটা ভালো মিস্ত্রি, ওকে বললো ভাই আপনি গিয়ে আমার ভাই ছেলের টিবলটা পুঁতে দিয়ে আসেন। কি করেছে সুদা?
কি বল ফুটাননি ভাই?
সুদা
টিউবওয়েল তো পৌঁছেছি, টিউবওয়েল পানি উঠছে না টিউবওয়েলে।
তো পানি কি ভুল কথা বলছেন আপনি?
আবার বললো ভুল করে।
পানির সাথে কোনো সাথ নাই তো। আপনাকে বুঝেছি আমি যে টিবলে পানি উঠুক বা না উঠুক, পানি কথা বুঝেছি।
শোনেন, আমি এ ধরনের কাজ কারো করিনি, খারাপ কাজ, বুঝছেন? আমার বয়স 70-এ 3.5 দিন কম আছে, বয়স আমার 3.5 দিন কম আছে, বুঝছেন?
ওই কথাই বললাম। হ্যাঁ হ্যাঁ,
আমি কারো কাজ ভুগে ভুগে কাজ করিনি। আর আপনি ফড়াম করে আমার মুখের সামনে এই কথা বলি বলছেন।
হুম, তাহলে চলেন টিবলের কাছে যাই।
হ্যাঁ, টিউবওয়েলের কাছে যাই, টিউবওয়েল পানি উঠছে না।
তো চল, আবার পানির কথা বলছেন, চলেন না, এখানে তো আরো 5 জন আছে।
পানির কথা বলবো না কেন?
বাকি আছে, আপনার কথা বিশ্বাস করবে না, ইয়ার কথা বিশ্বাস করবে না।
হ্যাঁ
জায়গায় চলেন, কি কাজ করতে হবে
ঠিক আছে,
চলেন
দেখা যাবে।
জায়গাতেই চলেন।
চলেন।
চলেন, আসেন
আপনি একবার আমাকে যাতা বলে
কে মকে কথা
টিবলের কাছে যাবো, আসেন আসেন
ফেলছেন। চলেন চলেন, টিউবওয়েলের কাছে চলেন।
বলছে এবার হবে। চলেন চলেন, কি বল চলেন।
আসেন, চলে আসেন।
এ দেখেন, আমি
এসছেন?
এসছি, দেখবে কি আমার টিউবওয়েলকে পানি উঠছে না।
দেখেন
আপনি কি ভাবছেন আমাকে?
আবার এক কথা বারে বারে বলেন, আর থামেন আপনি।
কেন দেখেন না পানি উঠছে কেন? দেখেন না, আবার বলে থামেন, দেখেন না পানি উপরে চলে যাচ্ছে।
আপনার সাথে কথা, আপনার সাথে
আর
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাদের সাথে কথাটা কি ছিল সেটি বলেন আগে।
কথা ছিল কি? হ্যাঁ,
কথা ছিল, আমাকে বললো ভাই আপনি
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি বলেন।
আমার সাথে কথাবার্তা টিবল পুঁতি দিতে হবে, সে টিবল উপরে কেন?
আচ্ছা কি আপনার হাতে বলেন যে টিউবওয়েল পুঁতে দিতে হবে?
হ্যাঁ?
বুঝলিস, এটা তো
টিউবওয়েল কেন ওপরে?
টিউবওয়েল উপরে কেন?
এই ধরনের কাজ করে তো গাঁয়ের লোক সবারই করছে।
সবার সাথে আমার সাথ দেয় তো, আমি আপনাকে পয়সা দিইনি?
বহা যাবে না কেন?
আমার ভাইয়ের ছেলে আপনাকে খাওয়া দাওয়া দেয়নি, বিড়ি সিগারেট দেয়নি?
দিয়েছে।
সমস্ত কিছু দিয়ে যায়, টিউবওয়েল কেন ওপরে?
এইভাবে তো সবারই পুঁতে ভাই।
আবার সবার কথা বলছেন আপনি।
আপনার তো কথাই আছে যে টিউবওয়েলটা পুঁতে দিতে হবে।
আপনার সাথে যে কথা আছে সেই কাজ করবেন আপনি, দরকার হলে আর দু টাকা ধরে নেবেন।
টিউবওয়েলটা উপরে বসে থুই গেছেন।
টিউবওয়েল কেন উপরে?
ওই আপনি এক কাজ করেন, আপনার খালাতো ভাই ছেলেপিলে আছে?
কটার দরকার?
আরে ভাই, একটা হইলে হবে, কটার দরকার? আপনার ভাই খালাতো ভাই ছেলেপিলে কটা?
সে বলা যাবে না, আপনি কটা নেবেন তাই বলেন।
একটা হইলে হবে। এবারে আমাকে একটা দেবেন।
হ্যাঁ।
আমি দরকার ডেজাল দিয়েছি।
হ্যাঁ।
আপনার টিউবওয়েল তো কত দূর পুঁতবেন?
হ্যাঁ।
আমি আবার সাথে পুঁতে দেবো, ডেজাল দিয়েছি আপনার ওই টিউবওয়েল।
কথা মনে থাকবে?
হ্যাঁ, কথা মনে থাকবে।
দেখেন।
হ্যাঁ, দেখেছি।
এত কটা মানুষের সাথে বলছেন আপনি।
হ্যাঁ, এত জন আমাকে অপমান করছে না?
না।
দেখ, এবারকার মতন দেখো, তোমার কথা তো একবার পারেনি।
না, আমাকে অপমান করছে তো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবার পারে কি তাই দেখা যাক। না পারলে সে ব্যবস্থা আছে।
আচ্ছা, ঠিক আছে। আমার খালাতো ভাই ছেলে ব্যাপারটি বলছে কেনে, আপনাকেই আনবো আমি।
হ্যাঁ। আচ্ছা, আমি যাবো তাহলে।
আপনি হলেন আমার ছোটবেলাকার বন্ধু লোক।
বন্ধু লোক, হ্যাঁ।
আর আপনি এই কাজ করে দিয়েছেন।
আপনার লসটা চাইলে টিউবওয়েলটা পুঁতে দিয়ে যায়।
আচ্ছা, পুঁতবো, আমি তো কথা দিয়েছি পুঁতবো। আমাকে এত বড় মানুষের মধ্যে আমাকে অপমান হয়েছে আমি।
এই কথা দিয়েছেন যে টিউবওয়েলটা পুঁতে দিব, আর আপনার হাতে কথা আছে টিউবওয়েল পোতার কথা, উপরে বসে তুই চলে গেছে।
ঠিক আছে। আমি তো বলছি যে আমাকে মানুষের মধ্যে আমাকে অপমান করা হয়েছে এটা।
না, অপমান করবো কেন আপনাকে?
হ্যাঁ। কারণ এরকম কাজ তো কেউ করে না, আর আপনি বলছেন আমাকে ডেকে নিয়েছি।
কিন্তু আপনার হাতে কথা ছিল টিউবওয়েল পুঁতে দেওয়ার কথা।
আমি যাবো এক জায়গাতে, আমি একটা কি বলবো হয়তো আমাকে, হ্যাঁ, সেখানে যাবো আমি।
হুম।
সেটি বলবেন যে টিউবওয়েল বসাই দেবে, কিন্তু টিউবওয়েল পুঁতার কথা।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, চলেন চলেন।
চলেন এবার মতন।